আসসালামু আলাইকুম। আপনি যদি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে বিসিএস দিতে পারবেন কি না বিষয়টা অনেকে জানতে চাইছেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন ধরেন যারা উন্মুক্ততে যারা পড়াশোনা করেন, দেখেন উন্মুক্তের মধ্যে কোনো বয়সের কোনো বয়সসীমা নেই। আপনি যে কোনো বয়সে যে কোনো সময় আপনি এখানে ভর্তি হয়ে আপনি ডিগ্রি নিতে পারেন, এসএসসি পাস করতে পারেন, এইচএসসি পাস করতে পারেন, আপনি অনার্স মাস্টার সব কিছুই পাস করতে পারেন এবং সরকারি যত সুযোগ সুবিধা আছে সব কিছুই করতে পারবেন। কিন্তু একটা বিষয় হচ্ছে কি জানেন, বিসিএস পরীক্ষা দিতে পারবেন কিনা সে বিষয়টা একটু পরে বলছি। সাধারণত জেনারেল পড়ার সময় যেরকমভাবে একটা বয়সসীমা থাকে, এই বয়স ওভার হয়ে গেলে আপনি এসএসসি পরীক্ষা দিতে পারবেন না, এই বয়স ওভার হয়ে গেলে আপনি জেএসসি পরীক্ষা দিতে পারবেন না। কিন্তু উন্মুক্ত একবারে ওপেন, যে কোনো বয়স যে কোনো সময় আপনি ভর্তি হইতে পারবেন। এই যে কোনো সুযোগ সুবিধা সরকারি আপনি চাকরি বলেন, তারপরে বিদেশে যাওয়ার ক্ষেত্রে বলেন, এইসব ক্ষেত্রে আপনার একটা নির্দিষ্ট বয়স লাগে। সেটা সরকারি চাকরি হোক, যে কোনো বয়সের একটা বয়সসীমা থাকে। যদি আপনার উন্মুক্ত থেকেও যদি আপনি পাস করেন, যদি আপনি নির্দিষ্ট বয়সের গণ্ডিসীমা থাকেন, তাহলে আপনি বিসিএস কি যে কোনো পরীক্ষা আপনি দিতে পারবেন এবং সরকারি সকল সুযোগ সুবিধা আপনি ভোগ করতে পারবেন।